নমস্কার আমি স্বাদি আপনারা দেখছেন নিউজ ইবনাইট বাংলা চলো শুরু করি আজকের নিভান্স পরিচালিত প্রवेशিকা পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করল মেখাদন্তdataPath কয়েকদিন আগে এই ফলাফল প্রকাশিত হয়েছে খুশির হাওয়ায় বাকুরা সapore প্রতাপ বাগানের বাড়িতে আমি বাকুরা গ্যাল হাই স্কুলের প্রথমে পড়াশোনা করেছি মানে স্কুল জীবনটা তারপরে আমি জয়েন্ট এন্ট্রান্স দিই এবং জেনপা যেটা হয় ওয়েস্ট বেঙ্গলে সেটার মাধ্যমে আমি বিএসসি নার্সিংয়ে এস কে এম চান্স পাই তখন আমার র্যাঙ্ক হয়েছিল থার্টি এইট ইন বেঙ্গল আর কি তারপরে আমি এস এস কেম যেটা কলকাতা পিজি যেটা বলা হয় সেখান থেকে আমি ফোর ইয়ার্স বিএসসি নার্সিং কোর্স করি কোর্স করার পর যেহেতু আমার প্রথম থেকে এমএসসি করার এবং পিএইচডি করার ইচ্ছা আছে তাই এমএসসি করার জন্য নার্সিং লাইনে যেহেতু এক্সপিরিয়েন্স ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স আফটার রেজিস্ট্রেশন দরকার হয় সেই জন্য আমি এখানে যে গৌরী দেবী নার্সিং একাডেমি রয়েছে দুর্গাপুরে সেখানকার কলেজে জেন জন্য আমি সিস্টার টিউটার হিসেবে নিযুক্ত হই এবং সেখানে আমি মোটামুটি দেড় বছরের মতো ওখানে আমি কাজ করি তারপরে আমি প্রিপারেশনের জন্য আমি এপ্রিল মাসে আমি জব ছেড়ে দিই এবং টানা দু মাস আমি ঘরে বসে পুরো প্রিপারেশন নিই যেটা হচ্ছে সেলফ স্টাডি যেটা এমএসসি নার্সিংয়ের জন্য প্রিপারেশন নেওয়ার জন্য খুবই দরকার হয়ে পড়ে এবং তারপরে আমার যথারীতি জুন মাস থেকে সমস্ত এক্সাম শুরু হয় এইমস নিমহ্যান্স এবং সিএমসি ভেলো যেগুলো অ্যাপোলো যেগুলো বড়ো বড়ো নার্সিং ইনস্টিটিউট রয়েছে গোটা ইন্ডিয়াতে সেখানে আমি এক্সাম দিই এবং কোয়ালিফাই করি আমি নিমহান্সে আমার ফার্স্ট এইট জুন এবছর পরীক্ষা হয় এবং ওখানে আমি অল ইন্ডিয়া বেসিসে আমার র্যাঙ্ক এক আসে এবং যেহেতু ওখানে ইউ আর মানে আনরিজার্ভ ক্যাটাগরির সিট খুবই কম বুঝতেই পারছেন সেক্ষেত্রে একটু পাওয়াটা খুবই টাফ সেক্ষেত্রে এক র্যাঙ্ক হয়ে তো অবশ্যই আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং আমি এইমসেও পরীক্ষা দিয়েছি নার্সিংয়ে অল ইন্ডিয়া ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের এক্সামও ও যথেষ্ট টাফ হয় সেক্ষেত্রে আমার র্যাঙ্ক অল ইন্ডিয়া বেসিসে সেভেন্টি ফোর আসে জেনারেল ক্যাটাগরি আর সিএমসি ভেলোরো পেডিয়াট্রিক নার্সিংয়ে আমার ফার্স্ট নাম আসে এগুলোই মোটামুটি আমি এখন আপাতত এক্সাম দিয়েছি অ্যাকচুয়ালি মেয়ে আমার প্রথম থেকে পড়াশোনায় ভালো তো আমি মেয়েকে এভাবে কিছুটা গাইডও করি যেহেতু আমি কম্পিউটার লাইনে আছি আমি সব সময় নেট দেখি ইয়ে দেখি তো সর্বভারতীয় পরীক্ষা যেগুলো মেন মেন পরীক্ষা যেমন নিমহ্যান্স এইমস সিএমসি ভেলোর অ্যাপেলো চেন্নাই হ্যাঁ তো সব পরীক্ষা যাতে ও এন্ট্রান্সগুলো দিতে পারে তার জন্য আমি সর্বোতভাবে ওকে সাহায্য করেছি এবং আমাদিকে পনেরো দিন আমরা বাইরে ছিলাম প্লেনে আমাদেরকে হয় চেন্নাই চেন্নাই থেকে ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর থেকে দিল্লি এই করতে হয়েছে তো খুবই ট্রাভেল সাব জার্নি ছিল তো মেয়ে এই এই আসাতিত রেজাল্ট করবে আমরা ভাবতে পারিনি আমরা দেখছি নার্সিং করে সবাই চাকরির দিয়ে একটা জোর থাকে সেখানে আচ্ছা আমার যেটা মেয়ে একবার আমার বিদেশে যাওয়ার একটা চান্স এসেছিল সেই সময় আমার ওদের কলেজের সঙ্গে সামান্য একটু বিতন্ডা হয় তারা এলোয়ার বলে একটি শব্দ লেটার অফ রেকমেন্ডেশন সেইটি লিখতে বলেছিলাম দুটি প্রফেসর এবং রিডার অথবা ডিমকে তো দেখা গেল ওই এসএসকে মতো একটি ইনস্টিটিউশনে তাদের রিডার ডিম প্রফেসর ওনলি এমএসসি তাদের কারোরই পিএইচডি নেই তো আমি ভেবে দেখলাম যে এই একটা সুপার স্পেশালিটি একটা হসপিটালে তার যদি এই হাল হয় পশ্চিম বাংলায় আমি দেখেছি দশটাও পিএইচডি নেই নার্সিং খুবই আনন্দিত খুবই ইয়ে করে আমি তো চাই ও পিএইচডি করে আরো উপরে উঠু পোস্ট ডক্টরেট পর্যন্ত করুক আমার নাম রূপম দণ্ডপাঠ হ্যাঁ প্রতাপ বাগানে থাকি মেয়ের এই সাফল্য প্রথম কথা মেয়েই মেন হ্যাঁ ও কষ্ট করেছে মানে যেভাবে পড়াশোনা করেছে তাতে এই সাফল্যটা মানে আমার কাছে বিরাট ব্যাপার কারণ মানে একদিকে ক্লাস করা একদিকে পড়াশোনা করা এটা খুব চাপের মানে নার্সিং লাইনটা আমি তো দেখলাম যে প্রচুর মানে খাটনি আছে ওদের তো আমি খুবই মানে আনন্দিত আর আমার কাছেও আনএক্সপেক্টেড রেজাল্ট আর কি তো সেই জায়গায় থেকে ভীষণই খুশি আর কি সর্বভারতীয় পরীক্ষায় জায়গায় নাম্বার র‍্যাঙ্ক হুম মেয়েদের কিভাবে দেখছেন কিভাবে দেখছি বলতে প্রথমে বলছি যে আমি অতটা আশা করিনি তবে ও পরীক্ষা দেওয়ার পর আমি বলেছিলাম যে ওরা তো সঙ্গে সঙ্গে নাম্বারটা দিয়ে দিয়েছিল যে কত পেয়েছি তা আমি বললাম যে একটা চান্স হয়তো আছে তো ও হয়তো অতটা ভাবছে যে হবে কি হবে না যেহেতু তিনটি চারটে করে আনরিজার্ভ ক্যাটাগরি সিট তাও আমার একটা আশা ছিল আর কি যে হলেও হতে পারে হলেও হতে পারে সেটা আবার এক র্যাঙ্ক হবে সেটা মানে একদমই ভেবে উঠতে পারিনি তো সেই জন্য মানে ভীষণই খুশি আর কি এখন আপাতত হ্যাঁ মেয়ের ইচ্ছা পিএইচডি করার তাহলে সেই জন্য যেহেতু চাকরি বাকরির দিকে যেটা নার্সিং লাইনে প্রথমেই অনেকে চাকরির দিকে ঝুঁকে যায় ও সেই লাইনটা কোনোদিনই চায়নি যে এখনই আমি চাকরি করব বা মানে কোনো একটা জবে এখনই সেটেল হয়ে যেতে হবে তা ও যেটা চেয়েছে এখন আপাতত সেইটাই যে পিএইচডিটা করুক ওদের লাইনে তো পিএইচডি পর্যন্ত মানে অনেকেই যেতে পারে না যেহেতু চাকরির দিকে বেশিরভাগই ঢুকে যায়। তাহলে সেই জায়গায় আম ওর ইচ্ছাটাকে প্রাধান্য দিয়ে মানে ভাবলাম যে যখন এই চান্সটা পেয়েছে তাহলে পিএইচডিটাও করে একবারে বেরোক আর কি ওখান থেকে। आप देख रहे हैं न्यूज यू एन आई